পড়ছি আসাদ কাজল, দেওয়ানে কাজল, পড়ছি আসাদ কাজল। দুই লাইনের কবিতা। আকাশ আমার চোখ, সেই চোখ দিয়ে আমি তোমাকে দেখছি, কত দূর যাবে। মারহাবা। আকাশ আমার চোখ, সেই চোখ দিয়ে আমি তোমাকে দেখছি, কত দূর যাবে। মারহাবা। সেও ভালো, সেও ভালো, ভালোবাসা পেয়ে পেলাম শুধু ছলনা। তার মতো তো নিঃস্ব নই যে ভালোবাসাই পেল না। মারহাবা। সেও ভালো, ভালোবাসা পেয়ে পেলাম শুধু ছলনা। তার মতো তো নিঃস্ব নই যে ভালোবাসাই পেল না। স্বেচ্ছায় যে চলে গেছে তারই পরাজয়, ভালোবেসে যে কেঁদেছে হারেনি নিশ্চয়। স্বেচ্ছায় যে চলে গেছে তারই পরাজয়, ভালোবেসে যে কেঁদেছে হারেনি নিশ্চয়। মারহাবা। যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, তুমি যাকে ভালোবাসো সে তো গোপনে অন্যের। যে তোমাকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, তুমি যাকে ভালোবাসো সে তো গোপনে অন্যের। দুই শব্দে একটি কবিতা, দুই শব্দে। ঘর ভয়ঙ্কর, ঘর ভয়ঙ্কর। আমার একটি কবিতা বাংলাদেশে খুবই জনপ্রিয়, চার শব্দে একটি কবিতা, আপনারা হয়তো অনেকে শুনেছেন, আজ থেকে 20 বছর আগে লেখা। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ প্রিয়জন। মারহাবা। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ প্রিয়জন। শেষ করে দিচ্ছি আমি। ভালোবাসা হারায় না, ভালোবাসা থাকে চোখের আড়ালে, তবু ভালোবাসা ডাকে। ভালোবাসা হারায় না, ভালোবাসা থাকে চোখের আড়ালে, তবু ভালোবাসা ডাকে। শেষ কবিতা, কয়েকটি শব্দ। যন্ত্রণা বেশি কার, আমার নাকি যন্ত্রণার? যন্ত্রণা বেশি কার, আমার নাকি যন্ত্রণার? সবাইকে ধন্যবাদ।